আপনাদের কমেন্টগুলোর থেকে আমিও না অনেকটা মনের শক্তি পাই। পটুকে নিয়ে আমি যদি নিজেই ডিপ্রেশনে চলে যাই তাহলে তো পটুকে আর টেনে দাঁড় করাতে পারবো না, তাই না? এক কাপ ঘুম ভাঙা কফির পরে চটজলদি আলু পোস্ত বসিয়ে দিয়েছি। রান্নাবান্না করে নিয়ে বেরিয়ে পড়বো পটুকে নিয়ে। পটুর যদিও এখনও সে ধরনের কোনো বোধ নেই যে আজকেও প্রথমবার স্কুলে যাবে, কথা বলা হবে ও স্কুলের বিষয়, তবু মা হিসাবে আমার মনের মধ্যে যে কী উত্তেজনা চলছে আপনারা তো বোঝেনি। পটুর স্কুলে আজকে প্রথমবার যাব, তাড়াতাড়ি রান্না বান্না করে ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার মতো বিশেষ কিছুই যদিও নেই, একটা বড় বেডরুমের মধ্যে এক চিলতে ম্যাট্রেস পড়ে আছে ঘরের কোনায়, আর তো কিছুই নেই। তো যতটুকু যা থাকে আর কি ঝাড় দিয়ে মুছে নেওয়া, সেগুলো করে নিয়েছি। এই বেড কভারটাও এনেছিলাম আমাদের ব্যাঙ্গালোর থেকেই, মিন্ট্রা থেকে কিনেছিলাম, খুব সুন্দর হাতি ঘোড়া বেড কভার পটুর জন্য। বাইরেটা দেখুন আজকে কীরকম মেঘলা মেঘলা, মনে হচ্ছে যেন যে কোনো সময় বৃষ্টি নামবে। আজ একটা নালিশ করব পটুম্যানের নামে। আপনারা যারা পটুম্যানকে সবসময় ভালো ভালো বলেন তারা দেখুন পটুম্যান স্নানের সময় কিভাবে শাওয়ারের জল খায়।
এই শাওয়ারের জল মুখে দিচ্ছিস? এই পটু টাকা, শাওয়ারের জল খাস না? না, হ্যাঁ। তুমি স্কুলে যাচ্ছ? আচ্ছা চলো। আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন ওই 11টা 15 মতো বাজে, 11:45-এ যেতে বলেছে তো। তো ক্যাব বুক করছে ছন্দক, এখনই বেরোবো। আমাদের বাড়ির জাস্ট কাছেই আর কি, তো বেশিক্ষণ সময় লাগবে না। কাগজপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। কাগজপত্র নিয়ে যাওয়ার কথা নয়, সবই তো আপলোড করা হয়ে গেছে। তবু ওই আর কি বাঙালি মানসিকতা, কোথাও বেরোনোর আগে অফিসিয়াল কাজকর্মে কাগজপত্র নিয়েছিস তো সব কিছু। তো সেই মতো পটুর যা যা যাবতীয় জিনিসপত্র মানে রিপোর্ট টিপোর্ট ছিল সব নিয়ে নিয়েছি। এবার বেরিয়ে পড়বো আমরা, চলো। তুমি স্কুলে যাচ্ছ? বাইরেটা একদম মেঘলা করে আছে, এক্ষুনি বৃষ্টি নামবে মনে হচ্ছে। চলো পটু যাই।
যদিও আমাদের বাড়ির থেকে মাত্র 2.5 মাইলস, তবু আমার যেন মনে হচ্ছে অনন্তকাল এই সময় যেন কাটছেই না। আর যার জন্য এত চিন্তা, দেখুন কিরম খোশ মেজাজে হাওয়া খেতে খেতে যাচ্ছে। চলুন স্কুলে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, বেরোনোর পরে এই ভিডিওটা করছি। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমরা মিনিট 15 মতো দাঁড়িয়েছিলাম ক্যাবের জন্য স্কুলের বাইরে।
তারপরে আপাতত ক্যাবে উঠেছি আর যাচ্ছি বাড়িতে। এরপরে বাড়ি ফেরার আগে মানে আমার মাথার মধ্যে ঘুরছে খালি পটুর ওষুধের টাইম হয়ে গেছে। যদিও ওর ওষুধ আমার সঙ্গেই আছে, তবু ওর খাবারটা তো নেই। বাড়ি গিয়ে খাইয়ে একটুখানি ঘুম পাড়িয়ে নেব, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো আস্তে আস্তে। আর ঘরের রসদও খানিক ফুরিয়েই এসছে, তাই জন্য আজকে বিকেলবেলা আমরা গেছিলাম প্যাটেল ব্রাদার্সে। আমাদের বাড়ির থেকে তো হাঁটা পথ, তো ওই হাঁটতে হাঁটতে খানিক বসে জিরিয়ে এইভাবে আমরা গিয়ে পৌঁছেছিলাম প্যাটেল ব্রাদার্সে। এইসব দেশি দোকানে আসা আজকাল কীরকম যেন মনে হয় সিথির মোড়ের মেলা বা ওই একটু টুক করে দক্ষিণেশ্বর ঘুরে আসার মতো। অকারণে, হয়তো সবটাই কারণ নয়, একটা বা দুটো জিনিসের প্রয়োজন ছিল, এসে 10টা জিনিস কিনে নেওয়া। আর একটা সুবিধা তো আছেই, কারণ আমাদের ঘরে তো এখন প্রায় কিছুই নেই, তাই জায়ফল আর জয়িত্রী, লবঙ্গ, মুড়ি, চিড়ে যা পাচ্ছি সেগুলোর একটা করে প্যাকেট উঠিয়ে কার্টে জমা করছি, কারণ আমাদের ঘরে এগুলোই কিন্তু প্রথম প্রথম প্যাকেট, সেজন্য নিয়ে যেতে আর ওই অত কার্যকারণ বা আগেরটা ফুরিয়েছে কি না সেগুলো ভাবতেও হচ্ছে না। তো আপাতত এই হচ্ছে আমাদের কেনাকাটা। এইবার যাচ্ছি বাড়ির দিকে। পটুম্যান কিন্তু মোটেও খুশি নয়, যদিও একটুখানি গোল গোল চোখ করে তাকাচ্ছে আমাদের দিকে, তবে ও যেহেতু গাড়ি চড়ানো হয়নি তাই জন্য ভীষণই মনক্ষুণ্ণ, ঘ্যান ঘ্যান করতে করতে এসেছে, আবার ঘ্যান ঘ্যান করতে করতে হয়তো বাড়িও যাবে।
পটু বাবা, এই দেখো পটু যাচ্ছে কাঁদতে কাঁদতে, কারণ ওকে গাড়ি চড়ানো হয়নি বলে। কাঁধে একটা ব্যাগ, আর হাতে একটা ব্যাগ, ছন্দকের হাতে দুটো ব্যাগ, আর তার সঙ্গে পটু ভীষণ রেগে আছে। চলো বাবু।
এইটা হচ্ছে আমাদের সোসাইটির লন্ড্রি রুম। এখানে অসংখ্য ওয়াশার আর ড্রায়ার রাখা আছে। যে সমস্ত ফ্ল্যাটের ভেতরে ওয়াশার আর ড্রায়ার নেই তারা এখানে এসে জামা কাপড় কেচে নিয়ে যান। পটু এখনও কিন্তু সেই যে সুর ধরেছে প্যাটেল ব্রাদার্স থেকে, সেই সুরেই গান করতে করতে বাড়ি চলেছে আর কি। তো পটুর সুরটাকে গান ভেবেই ধরে নিলাম আর সেটা নিয়েই বাড়ি যাচ্ছি। চলুন বাড়ি যাই।
পটু, এই দেখ আমাদের ছায়া পড়ছে।
ঠিক যেমন বাড়িতে সবটা না জানালে মনে শান্তি পাওয়া যায় না, সেরকমই আপনাদেরকেও সবটা ডিটেলসে না বলতে পারা অবধি কীরকম যেন মনে শান্তি পাই না। কারণ আপনারাও আমাদের সঙ্গে একেবারে জড়িয়ে গেছেন। আমাদের কথা শুনতে ভালো লাগে বা পটুকে আপনারা এতটা ভালোবাসেন, সেটা একটা আপনাদের দিক, কিন্তু আমারও একটা দিক আছে। আপনাদের কমেন্টগুলোর থেকে আমিও না অনেকটা মনের শক্তি পাই। আর আমার কথা শুনে কারুর কারুর যদি মনে হয়ে থাকে আর কি যে আমি খুব বিষণ্ণভাবে কথা বলি বা পটুকে নিয়ে আমি খুব হেরে যাওয়া মানসিকতায় আছি, আমি এটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে পটুকে নিয়ে আমি খুব গর্বিত এবং আমি একেবারেই হেরে যাওয়া মানসিকতা নিয়ে বেঁচে থাকি না। আমরা যদি হেরে যাওয়া মানসিকতা নিয়ে বেঁচে থাকতাম তাহলে পটুকে নিয়ে লড়তে পারতাম না। আমি খুব আস্তে আর খুব স্লোলি কথা বলি, সেটার থেকে কারুর কারুর মনে হতে পারে ভয়েস ওভারে যে হয়তো এ খুব দুঃখে আছে, কিন্তু সবসময় সেটা সত্যি নয়। কারণ পটুকে নিয়ে আমি যদি নিজেই ডিপ্রেশনে চলে যাই তাহলে তো পটুকে আর টেনে দাঁড় করাতে পারবো না, তাই না? যদি কারোর কষ্ট হয়ে থাকে বা আমার প্রত্যেকটা ব্লগেই আপনাদের মনে হয়ে থাকে যে আমি খুব দুঃখে আছি, তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কিন্তু পটুকে নিয়ে অতটাও ডিপ্রেশনে নেই যে একেবারে ভেঙে পড়ার মতো অবস্থা। একটা সময় ছিল, কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আজকে আর সেই জায়গায় আমরা নেই। পটু যেমন তেমনভাবে গ্রহণ করতে পারাটাই আমাদের একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন। তো যাই হোক, আমার দিকটা পরিষ্কার করলাম, এবার পটু স্কুলের দিকটা একটু পরিষ্কার করে বলি আপনাদের। আজকে আমরা যখন স্কুলে গিয়েছিলাম, পটুর যিনি সাইকোলজিস্ট হবেন আর কি স্কুলের, তার সাথেই আমরা মিট করেছিলাম আর কি। তো উনি আমাদেরকে একটা ঘরে নিয়ে যান এবং খুব সুন্দর করে পটুর ব্যাপারগুলো জানার বোঝার চেষ্টা করেন। তারপরে ওনাদের যে ম্যাডাম ছিলেন আরও একটুখানি সিনিয়র পোস্টে, উনিও এসেছিলেন এবং আমাদের সঙ্গে সমস্ত কথাবার্তা বলার পরে ওনারা ঠিক করেন যে পটুকে এই বছর এই সেশন থেকেই ওনারা একটুখানি ক্লাসে নেওয়ার চেষ্টা করছেন। প্রসঙ্গত বলে রাখি যে আমাদেরকে যে বাস পাসটা পাঠানো হয়েছিল ওটা জেনারেল একটা বাস পাস, কিন্তু পটুদের মতো বাচ্চাদের জন্য এখানে একটা বিশেষ ধরনের বাসের ব্যবস্থা করা হয় যেখানে একজন অ্যাটেন্ডেন্ট থাকে। তো পটুর ওই বাসটা কিন্তু এখন আমরা পাস পাইনি, সেই কারণেই আর কি ওনারাও একটা বাসের ব্যবস্থা করছেন, যেখানে স্পেশাল বাচ্চাদেরকে আনা নেওয়া করা হয় আর কি। আরও একজন আমাদেরকে কমেন্টে প্রশ্ন করেছিলেন যে পটু কি ওই একই স্কুলে যাবে যেখানে সমস্ত জেনারেল বাচ্চারা যায় আর কি। তো হ্যাঁ, একই স্কুলে যাবে, কিন্তু একই স্কুলের মধ্যে পটুদের জন্য স্পেশাল ক্লাসের ব্যবস্থা থাকবে, সেখানে স্পেশাল এডুকেটর থাকবে, প্যারা টিচার থাকবে, আর ওদের জন্য আলাদা আইইপি তৈরি হবে। এরকমই ব্যবস্থা এদেশে। সেই কারণে ওনারা হয়তো সামনের সপ্তাহের মাঝখান থেকেই বাসের একটা ব্যবস্থা করছেন, যাতে পটু খুব স্মুথলি স্কুলে যাওয়া আসাটা করতে পারে। আমাদের উপর নির্ভরশীল হয়ে গেলে সেটার একটাখানি মানে খুব একটা চাপের বিষয় হয়ে যায়, কারণ এখানে তো আপনারা জানেনই যে ক্যাবের ভাড়া প্রচণ্ড বেশি, আর ছন্দককেও 3 দিন অফিস যেতে হয়। আমি যদি পটুকে ক্যাবে করে নিয়ে যাওয়া নিয়ে আসা করি, সেটা একটা খুব একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। সেজন্য ওনাদেরকে বলি এবং ওনারা খুব চেষ্টা করছেন বাসের ব্যবস্থা করতে। জুন মাসের মাঝখান অবধি স্কুল খোলা থাকবে এবং ওনারা তার মধ্যেই পটুকে অন্তত 1 সপ্তাহ 2 সপ্তাহ যতটা সময় বেশি ওকে স্কুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা ওনারা করতে পারেন, সেই ব্যবস্থা ওনারা করছেন এবং খুবই চেষ্টা করছেন। আমি আপনাদেরকে নিশ্চয়ই জানাবো পটু কবে থেকে প্রথম স্কুলে যাবে, কারণ আমরাও নিজেরা এখনও সেই ডেটটা জানি না, জানতে পারলেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এবিএ থেরাপির যে ধরনের ফরম্যাট হয় সেই রকম একটা ধাঁচে ওনারা পটুর সঙ্গে কাজ শুরু করবেন। তারপরে পটুর জন্য আলাদা করে আইইপি যেটা হয় সেটা ওনারা বানাবেন এবং সেইভাবে পটুর আগামী দিনের কাজকর্মগুলো আর কি শুরু হবে। তারপরে পটুর আইইপি তৈরি হবে এবং সেপ্টেম্বর থেকে যে সেশন শুরু হবে সেই সেশনে পটু মিডল স্কুলে যাবে, ক্লাস 5 সম্ভবত। সেই ধরনের আইইপি ওনারা তৈরি করছেন। সেগুলো স্কুলের মধ্যেও অনেক ধরনের অ্যাসেসমেন্ট হবে এই পুরো সামার ভ্যাকেশনটার মধ্যে, তারপরে ওনারা সেটা ডিসাইড করে আমাদেরকে জানাবেন। এটা হচ্ছে পটু স্কুলের আপডেট। আমার মতো আপনারাও পটু স্কুল নিয়ে এতটা এক্সাইটেড, এতটা আশাবাদী, এতটা আনন্দিত, এটা একজন মায়ের কতটা ভালো লাগে সেটা আমি জানি আপনাদেরকে বলে বোঝাতে হবে না। তো আজকে আপাতত পটুর স্কুল সংক্রান্ত বিষয়ে এইটুকুই আপডেট দিতে পারলাম। আরও একটা আপডেট আছে, সেটা হচ্ছে ওর থেরাপি।
এই দেশে না ইন্স্যুরেন্স যেটা থাকে, হেলথ ইন্স্যুরেন্স, সেখান থেকেও অনেক ধরনের থেরাপি করানো যায়। মানে স্কুলটা তো অবশ্যই ফ্রি, তার সঙ্গে বাসও ফ্রি, এবং এই ধরনের থেরাপির মধ্যেও কিছু কিছু ফ্রি বা কিছু ক্ষেত্রে হয়তো কোপের ব্যাপার থাকে, এবং সেটা সম্ভবত আমরা পারতেও পারি। আমরা এখনও ঠিক কস্টটা জানি না, তাই বলছি না। তবে শুনেছি যে এবিএ থেরাপি যেটা হয় সেটা মানে ইন্স্যুরেন্স থেকেই করানো হয়, সেক্ষেত্রে আমাদের কিছু পয়সা কড়ি দিতে লাগবে না। তবে তার জন্য আমরা যে যে জায়গায় যোগাযোগ করেছিলাম সেখানে সেখানে আমাদের মানে ফলো আপের কাজগুলো চলছে। ওনারা বলেছেন যে এই দেশের কোনো একজন ডেভেলপমেন্ট পেডিট্রিশিয়ানকে দেখিয়ে আরেকটা অ্যাসেসমেন্ট করাতে হবে, যেটা আমাদের এই দেশের ডেভেলপমেন্ট পেডিট্রিশিয়ানের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু মুশকিল, কারণ আমরা যে কটা যোগাযোগের সন্ধান পেয়েছিলাম সেখানে বলা হয়েছে যে একজন নর্মাল পেডিট্রিশিয়ানকে দেখিয়ে সেখান থেকে রেফার করাতে হবে যে একে ডেভেলপমেন্ট পেডিট্রিশিয়ানকে দেখাতে হবে। তারপরে স্টেপ হবে ডেভেলপমেন্ট পেডিট্রিশিয়ানকে দেখিয়ে সেখানে তার অ্যাসেসমেন্ট করানো, মানে পটুর অ্যাসেসমেন্ট করানো, এবং সেই অ্যাসেসমেন্ট রিপোর্ট নিয়ে আমরা এবিএ থেরাপি যেখানে হয় সেখানে যোগাযোগ করব এবং তারপরে তারাও আরেকটা অ্যাসেসমেন্ট করবে, তারপরে গিয়ে পটুর এবিএ থেরাপি শুরু হবে। এটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস, এগুলো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া না পাওয়ার উপরে নির্ভর করে। আমরা অনেক জায়গায় যোগাযোগ করেছি, কোথাও সেপ্টেম্বর, কোথাও ডিসেম্বর, কোথাও জুলাই, এই ধরনের অ্যাপয়েন্টমেন্ট আমরা পাচ্ছি। এগুলো এখনও অনেকটাই কাজ চলছে এই বিষয়। তো যখন যখন যেমন যেমন আপডেট আসবে আমি সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ইচ্ছা আছে আগামীকাল ঘরের ব্যাপারে একটু ভাবনা চিন্তা করব, যেহেতু পটুর স্কুলটা একটা মোটামুটি থিতু জায়গায় এসছে, এবার ঘরের ব্যাপারেও তো একটু ভাবা দরকার। আর শনি রবিবার ছাড়া তো এগুলো সম্ভব নয়। তো ইচ্ছা আছে একটুখানি বসার জায়গার একটা ব্যবস্থা করব, কারণ এই এয়ার বেডটায় না বসা, আর পটু তো সারাক্ষণ ওই বেডরুমের ম্যাট্রেসের উপরে থাকে না, ও মোস্টলি ওই বাইরে এয়ার বেডটার ওপরেই বসে, আর আমরাও বসছি। আর তার মধ্যে দেখতে পাচ্ছি যে ওই এয়ার বেডটার প্রেশার কমে যাচ্ছে এবং কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছে ওটায় একটুখানি বেশি বসে থাকলে। তার সঙ্গে আমাদের খাওয়া দাওয়ারও সেরকম কোনো জায়গা নেই, ও একটা ছোট্ট টেবিলের মধ্যে চেষ্টা করছি আমরা দিন চালানোর, কিন্তু সেটাও সম্ভব নয়। জানি আমরা যাযাবর, আমাদের এখানে বেশি শেকড় গজিয়ে লাভ নেই, তবুও বেঁচে থাকতে গেলে যতটুকু যা যা দরকার সেগুলো তো করতেই হয়। সেই জন্য আমরা কয়েকটা ফার্নিচারের দোকানের সন্ধান পেয়েছি, কালকে যাব। এবং আমেরিকাতে ফার্নিচারের কী ধরনের দাম হয় অবশ্যই সেটা আমি ভারতীয় টাকায় কনভার্ট করে বলবো না, কারণ এখানকার ফার্নিচারের কোয়ালিটি কেনার পদ্ধতি, সেই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও বানাবো। আমরা শনিবার কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি আর ফাইনালি কি কি কিনলাম, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন আর এইভাবে আমাদের হাতটা ধরে রাখবেন। আজকের মতো আসি, কেমন?